কিশোরগঞ্জ শহরের ফুটপাত আর নরসুন্দা নদীর তীর এখন আর সাধারণ মানুষের হাঁটার পথ নয়, দখলে গেছে এক শ্রেণীর প্রভাবশালীর। গৌরাঙ্গ বাজার ও বড়বাজার ব্রিজ এলাকা থেকে শুরু করে নদীর তীর পর্যন্ত চলছে অবৈধ দখল ও স্থায়ী স্থাপনা নির্মাণ। গত পাঁচ আগস্টের পর থেকেই প্রশাসনের চোখের সামনেই এসব নির্মাণ শুরু হলেও কার্যকর কোনো ব্যবস্থা না নেয়ায় ক্ষোভে ফুঁসছে শহরবাসী। কিশোরগঞ্জ প্রতিনিধি শরফুদ্দিন জীবনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নরসুন্দা নদীর উপর স্থাপিত শহরের গৌরাঙ্গ বাজার ব্রিজ। এই ব্রিজের পাশে গত এক বছর আগেও ছিল না কোনো স্থায়ী স্থাপনা। তীর ঘেঁষে ফুটপাতে ছিল অস্থায়ী দোকান। তবে সম্প্রতি সেই জায়গা দখলে নিয়ে নদীর তীর ঘেঁষে গড়ে তোলা হচ্ছে ইট বালু সিমেন্টের স্থায়ী ভবন। স্থানীয়দের অভিযোগ, এসব ভবন নির্মাণে জড়িত এক শ্রেণীর প্রভাবশালী মহল, যারা প্রশাসনের ছত্রছায়ায় বহুদিন ধরে এসব এলাকা দখল করে রেখেছে। গৌরাঙ্গ বাজার ও বড়বাজার ব্রিজ এলাকায় এখন ফুটপাতের এক ইঞ্চি জায়গাও ফাঁকা নেই।
জনগণের মনে করেন আসা যাওয়ার মধ্যে রাস্তা আগে ছিল খোলা ছিল, এখন সব দিক দিয়ে বন্ধ। এই দিক দিয়ে মার্কেট হয়েছে, এগুলো তো আমরা জানতাম সরকারি জায়গা, এটাও জানতাম সরকারি জায়গা, কিন্তু এভাবে রাস্তা বন্ধ হয়ে গেলে আমরা চলবো কেমনে?
তো অবশ্যই কষ্ট হচ্ছে, এটা কিরকম কষ্ট বোঝানোর মতো না।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এটা একটু দেখার জন্য, কারণ এটা প্রশাসন ছাড়া সাধারণ মানুষ তো কিছু করতে পারবে না। এখন মেয়র সাহেব যেহেতু নাই, সেই জন্য এখন যিনি দায়িত্বে আছেন উনি এটা একটু বিশেষভাবে দেখবেন, দেখে এটা ব্যবস্থা নেবেন।
এদিকে শহরে নির্দিষ্ট কোনো হকার মার্কেট না থাকায় তারা বাধ্য হয়েই ফুটপাত ও ব্রিজের উপর দোকান বসিয়েছেন। তবে জায়গা দখল করে ব্যবসা করতে প্রতিদিন বা মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয় একদল প্রভাবশালীকে।
সরকার যদি একটা যথাযথ ব্যবস্থা আমাদেরকে করে দিত, একটা হকার্স মার্কেট করে দিত, কিশোরগঞ্জ হকার্স মার্কেট নাই, কিন্তু অন্য অন্য জায়গায় দেখেন আপনি হকার্স মার্কেট আছে।
পার্কের সামনে পাঁচ বছর ধরে ব্যবসা করি, প্রতি বছর প্রতি বছর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে অ্যাডভান্স এক বছরের জন্য দিতে হয়। আবার রোজ দুশো পঞ্চাশ টাকা দিতেই হবে।
অপরদিকে নদীর তীর ঘেঁষে স্থায়ী দোকান নির্মাণকারীরা দাবি করছেন, এই জায়গা সরকারের নয়, বরং তাদের নিজস্ব সম্পত্তি।
তো আমাদের সিএস আর আর সবকিছুর দাগে এটা নদী না। আর নদী যদি হইতো তাহলে মামলা রায় পাইছে এরা, এবং এরা কিভাবে করে তাহলে ওই পার দিয়েও কিভাবে করে? ওরা ওনারা যদি পায়া থাকে তাহলে আমরাও তো স্বাভাবিক, আমরাও একই সিএস এর জায়গা, এবং ওনারা মামলা রায় পাইছে মানে আমরা তো একই সিএস, যদি আমরা ভিতরের প্লট, আমরা তো নদীর বাইরের প্লট না। আমার পরবর্তীতে আরো চারটা প্লট চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরা সবাই দখল করে ফেলছে এবং সবাই বিল্ডিং করে ফেলছে, আপনারা তো দেখতেছেন।
অবৈধ দখল ও স্থায়ী নির্মাণের বিরুদ্ধে শিগগিরই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে বলে জানান জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
আমাদের এই কিশোরগঞ্জ শহরে যত্রতত্র পার্কিং, তারপর ফুটপাত দখল এবং গৌরাঙ্গ বাজারের উপরে যে ব্রিজ দখল, এগুলো কিন্তু আমাদের নজরে এসছে এবং এটা একটা আলোচিত বিষয়। এই বিষয় নিয়ে সকলের সমন্বিত উদ্যোগে আমরা কার্যক্রম হাতে নিয়েছি। ওয়াকওয়ে বন্ধ করে স্থাপনা করার কোনো সুযোগ নেই, সে বিষয়টাও আমাদের দৃষ্টিগোচরে এসেছে। আমরা ইনশাল্লাহ আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারের উদ্যোগেই আমরা সকল ব্যবস্থাপনা হাতে নিচ্ছি।
কিশোরগঞ্জ শহরকে বাঁচাতে হলে দখলদারদের উচ্ছেদ ও সুষ্ঠু নগর ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। Bijoy T V news desk.